এই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? নামাজ পড়ে না কাজা করে, দাড়ি রেখে না কেটে? আরে জোরে বলেন না, দাড়ি রেখে না কেটে? দেখুন, আল্লাহ নবী বলছেন যার মুখে দাড়ি থাকে আল্লাহ তাকে জাহান্নামের আগুনে পোড়াতে লজ্জাবোধ করে। জোরে হবে না? দাড়ি ছাড়া প্রত্যেকটা পুরুষকে পুরুষ নয়, ওকে হিজড়া লাগে। কি লাগে? ও জানেই না ওকে হিজড়া লাগে। আল্লাহ রসুল বলেছে যার মুখে দাড়ি থাকে ওর চেহারাটা চেহারা নয়, যেন একদম সিংহর মতন। আপনি জানেন দাড়ি থাকলে আপনার ক্যান্সার হওয়ার ঝুঁকি কম থাকে? আল্লাহ নবী বলছেন যার মুখে দাড়ি থাকবে জাহান্নামের আগুনে আল্লাহ তাকে পোড়াতে লজ্জাবোধ করবে। আর আমরা দাড়ি রাখতে লজ্জাবোধ করি। একজন মার্দে মুজাহিদ আছেন, আজকে জালসাতে ওয়াদা করতে পারেন, হুজুর আজকে কথা দিলাম, আজকের পর থেকে আমি দাড়ি রাখবো, দাড়ি কাটবো না। আছেন? আল্লাহর কসম, আল্লাহ চাইলেই জালসা কবুল করে নেবেন, আপনার অশিলাতেই করে নেবে। হবে যে হুজুর আজকে থেকে আর আমি রাসূলুল্লাহর সুন্নাত দাড়িতে আর খুর ঠেকাবো না। নবীর মোহাব্বতে আপনি দাড়িতে খুর ঠেকাবেন না। আমার আল্লাহ বলছে তোকে আমি জাহান্নামেও ঠেকাবো না। জোরে হবে না? আছেন একজন যুবক ভাই যার বিয়ে হয়নি, দাড়ি রেখে দেন, আপনি সতী মেয়ে পাবেন। কারণ এখনকার যুগে দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করতে চায় না। ও বিয়ে করবে কাকে? হিরোইন খোরকে। ও বিয়ে করবে কাকে? হিরোইন খোরকে। ও বিয়ে করবে কাকে? ছাপড়ি চুল কাটা ছেলেকে। ও বিয়ে করবে কাকে? বত্রিশ জায়গায় প্যান ফাটা ফাটা ছোকরাকে। ও বিয়ে করবে কাকে? ফ্রি ফায়ার খেলা খেলা একদম বেকার ছোকরাকে। ওর রুচি আর কুত্তার রুচি একদম এক। কুত্তার রুচি খায় হাইড্রেনের গু, আর ই খায় কি? ওই একই জিনিস সব আর কি। জি, ওই সব মেয়েগুলোর রুচি নয় কুত্তার পায়খানা, যারা ফ্রি ফায়ার খেলা ছেলেদের পেছনে দৌড়ায়। আসাদুলের মা নিজের স্বামীর নামে এক হাজার টাকা, আল্লাহ তার স্বামীকে জান্নাতি করে দিন, বলুন আমিন। ও দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করবে না, ও করবে কাকে? লম্পট।
আল্লাহ রসুল বলেছেন, যার মুখে দাড়ি থাকে আর ওই ছেলেকে যারা বিবাহ করবে, যে নারীগুলো, ভেবে নিতে হবে ওর মধ্যে খাতুনে জান্নাত মা ফাতিমা তো জোহরার আদর্শ লুকিয়ে আছে। আচ্ছা, কথায় কি রাগ হচ্ছে আপনাদের? কষ্ট পাচ্ছেন? একজন মহিলার জন্য চারটা পুরুষ জাহান্নামে যাবে। কয়টা পুরুষ যাবে? চারটা। ওই চারজন কে কে আপনাকে বলে যায়। আল্লাহ নবী বলেছেন একটা মহিলার জন্য চারজন জাহান্নামে যাবে। প্রথম নাম্বার বাপ, দ্বিতীয় নাম্বার বড় ভাই, তৃতীয় নাম্বার স্বামী, চতুর্থ নাম্বার বাড়ির বড় ছেলে। আপনার মেয়ে স্কুল যাওয়ার নাম করে, কলেজ যাওয়ার নাম করে ওর ছেলে বন্ধু নিয়ে পার্কে পার্কে ঘুরে বেড়ায়, আপনার কাছে খবর নাই, আপনি বাপ হওয়ার যোগ্য না। এই বাবা সোনা মানিক, সব মেয়েদের কাছে এখন বড় বড় ফোন আছে না নেই? আছে। আর এখনকার আপনাকে স্বামীগুলোকে বলি, আপনি স্বামী হয়ে যেমন আপনার বিবির ঘরে একটা পরপুরুষকে ঢুকিয়ে দেওয়া যেমন, এখনকার বিবাহিত মহিলাদের কাছে ওই রকম মোবাইল ফোন ঢুকিয়ে দেওয়ার পরপুরুষ ঢুকিয়ে দেওয়া একই রকম ব্যাপার। কেন? যতদিন থেকে মোবাইল এসেছে ততদিন থেকে জেনার হার বেড়ে গেছে, পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। আমি বলবো, অনুরোধ করব বাবা, স্ত্রীকে মোবাইল দেবেন না, স্ত্রীকে মোবাইল দেবেন না। যদি মোবাইল দেন তবু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, ফেসবুক চালাতে দেবেন না, সোশ্যাল মিডিয়া থেকে বিরত রাখবেন, সোশ্যাল মেসেঞ্জার থেকে বিরত রাখবেন। না হলে শয়তান তো হাওয়া আলাইহি সালাতু তাসলিমারও পেছনে লেগেছে, তো আপনার স্ত্রী তো বিড়ি বাঁধে, এর পেছনে আরো বেশি লাগবে, ঠিক কি না? হে বাবা আমার সোনা মানিকেরা, রাগ করবেন না, কষ্ট নেবেন না। স্ত্রী হলো, আল্লাহ নবী বলেছেন, স্ত্রী হলো ঘরের জিনিস, ঘরে তাদেরকে আদরে রাখো, ঘরের ভিতরে তাদেরকে যত্নে রাখো। আপনি কেমন স্বামী? আপনি স্বামী হওয়ার যোগ্য না। আপনার বিবি মেলা মেলা ঘুরে বেড়ায়, আপনি স্বামী বাড়িতে থাকেন, আপনার বউ কালিয়াচকে বাজার করতে যায়। আল্লাহ নবী বলেছেন ওই সব স্বামীগুলো স্বামী নয়, ওই সব স্বামীগুলো হলো দায়ুস। যেই স্বামী বাড়িতে ঘুমায় আর বউ কালিয়াচক বাজারে যায়, যেই স্বামী বাড়িতে ঘুমায় আর বউ মালদার মার্কেটে বাজার করতে যায়, ওই সব স্বামীগুলো স্বামী নয়, ওই সব স্বামীগুলো হলো কাপুরুষ।
বাবা, ইসলাম ইসলাম কাকে বলে আপনাকে বলি। নবী স্ত্রীগণকে নিয়ে বসে আছে, আর একজন অন্ধ সাহাবী নবীর কাছে আসছে। কি সাহাবী? অন্ধ। ভাই আসতে কথা বলো। নবী আমার বসে আছেন স্ত্রীগণকে নিয়ে, অন্ধ সাহাবী যেন চলে আসতেছে। আল্লাহ নবী বলে, তোমরা স্ত্রীরা ঘরের ভিতরে ঢুকে যাও। তো কেন? বলে এ কারণে ঢুকে যাও, আমার অন্ধ নবী না সাহাবী আসতেছে। নবীর বিবিরা বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সে তো দেখতে পায় না, তাহলে আবার পর্দা কেন? বলছে সে দেখতে পায় না ঠিক, তুমি কি তাদেরকে দেখতে পাচ্ছ না? জোরে বলুন। বলছে হ্যাঁ দেখতে পাচ্ছি। বলছে একজন পুরুষ অন্ধ যদি হয়, আর শুধু একজন নয়, গোটা পৃথিবীর পুরুষ যদি অন্ধকার হয়, তবু মহিলাদের জন্য পর্দা করা ফরজ। পর্দা করা ফরজ। হে বাবা আমার সোনা মানিকেরা, দয়াল নবী আমার বললেন, পুরুষদের জন্য যেমন আপনার কেনা পুরুষরা যেমন অন্য নারী দেখতে পাবে না, ঠিক ওই রকমই মহিলারা অন্য পুরুষ দেখতে পাবে না। এটাই হচ্ছে শরীয়তের বিধান। আপনাকে আমি বলতে চাই, আপনার বিবি ফেসবুক চালায়, ফেসবুকের মধ্যে শত শত ফ্রেন্ড আছে যারা পুরুষ, আপনি কোনোদিন খোঁজ রাখেন না। আপনার স্ত্রী আপনার অনুপস্থিতিতে অন্য পুরুষের সঙ্গে কথা বলে মেসেঞ্জারে, অন্য পুরুষের সঙ্গে কথা বলে ফেসবুকের মাধ্যমে। আপনি যদি তাকে, আপনার স্ত্রীকে আপনার মতন করে গাইডলাইনে না নিয়ে আসতে পারেন, কাল হাসরের মাঠে ময়দানে আল্লাহর কাঠ গড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। হয়ে যাবে। আচ্ছা, আমার কথায় কি আপনাদের কষ্ট হচ্ছে? স্ত্রীদেরকে ফোন দেওয়া যাবে? যতদিন থেকে এরা ফোন পেয়েছে, স্বামীর সঙ্গে গাদ্দারি করা ততদিন থেকে বেশি শুরু হয়েছে। ভাত বন্ধ করবে কেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুজুর খুব কঠিন কথা বলেছে, হুজুর ভাত বন্ধ করে দিবে তো মোবাইল না দিলে। জি, এখন কি করার? তবে স্বামী আপনি কেমন, আপনার স্ত্রী আপনার পরিচয়। যেমন গাছ তুমি কেমন, ফলে তোমার পরিচয়।